নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন খুব গরম পড়েছে, তাই এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে আমাদের কার না ভালো লাগে। তাই ঠিক করেছি আমাদের গাছ থেকে আম তুলে আম পানার শরবত বানাবো। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আম গাছ থেকে আমি একটা আম তুলে নিচ্ছি। এবার একটা বটির সাহায্যে আমের সমস্ত খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে কেটে নেব। দেখুন আটিটা কি শক্ত হয়ে গেছে। তাহলে এবার সাইড দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিই। এই যে দেখুন আম কাটা হয়ে গেছে। আপনারাও এরকম ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটা জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। এরপর ওভেনে কড়াই বসিয়ে জল দিয়ে আমগুলো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার কিছুক্ষণ পর ফিরে এলাম, আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এই শরবতে পুদিনা পাতা দিলে শরবতের টেস্ট আরও বেড়ে যায়, তাই কয়েকটা পুদিনা পাতা তুলে নিচ্ছি। ফিরে এসে একটা বাটির মধ্যে ছাঁকনি দিয়ে আম সেদ্ধটাকে ছেঁকে নেব। দেখুন ছেঁকে নেওয়া আম সেদ্ধটা একদম জেলির মতো লাগছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আমের টক বুঝেই দেবেন। এবার এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে চিনি, আম ও জল একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ, লবণ।
সবশেষে এর মধ্যে দিয়ে দেব বরফ গলে যাওয়া ঠান্ডা জল ও ছোট ছোট করে পুদিনা পাতা। এবার এগুলো শরবতে ভালো করে মিশিয়ে সার্ভ করলেই রেডি আমপানার শরবত। আপনারা বাড়িতে এরকম শরবত বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।